টানা বৃষ্টিতে বিপর্যস্ত অসম। রাজ্যের বিস্তীর্ণ এলাকায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এর জেরে ইতিমধ্যেই মৃত্যু হয়েছে কমপক্ষে পঁয়তাল্লিশ জনের। প্রায় সাড়ে ছ লক্ষ মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। কাজিরাঙা জাতীয় উদ্যানের অধিকাংশ এলাকাই জলের তলায়। ভারী বৃষ্টির জেরে অরুণাচল প্রদেশের বহু জায়গায় ধস নেমেছে। ছয় জুলাই পর্যন্ত ইটানগরের স্কুলগুলিতে ছুটি ঘোষণা করা হয়েছে প্রশাসনের তরফে। বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সড়ক বন্ধ হয়ে গিয়েছে রাস্তা ভেঙে যাওয়ায়। এই পরিস্থিতিতে সোমবার অসমের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মাকে ফোন করে সম্ভাব্য সব ধরনের সাহায্যের আশ্বাস দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিজের এক্স হ্যান্ডেলে মোদীর ফোনের কথা জানান অসমের মুখ্যমন্ত্রী। আবহাওয়া দফতর জানিয়েছেন, বর্ষা নির্ধারিত সময়ের ছ দিন আগে দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে। ফলে শুধু উত্তর পূর্ব ভারত নয়, হিমাচলের সন্নিহিত সমগ্র রাজ্য এবং পশ্চিম ও পূর্ব ভারতের অতিরিক্ত বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে, যে কারণে বহু শহরই জলমগ্ন হয়ে রয়েছে। আগামী কয়েকদিন আরও ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। এদিকে সিকিম সহ জলপাইগুড়ি ও কালিম্পংয়ে ভারী বৃষ্টি চলছে, তার জেরে প্লাবিত ডুয়ার্স। সোমবার রাত থেকে চলা বৃষ্টির জেরে মঙ্গলবার জলপাইগুড়ির মালবাজারের মহকুমার পাহাড়ি নদীগুলিতে ক্রমশই বাড়ছে জলের স্রোত। লিস নদীর জল ঢুকে প্লাবিত হয়েছে বিভিন্ন এলাকা। সাধারণ মানুষকে উদ্ধার করতে কাজ শুরু করেছে সেনাবাহিনী। লাগাতার বৃষ্টির জেরে তিস্তা সহ ডুয়ার্সের পাহাড়ি নদীগুলোতে জল বাড়ার পাশাপাশি হরপা বানের আশঙ্কাও করা হচ্ছে। ভারী বৃষ্টির জেরে বন্ধ রাখা হয়েছে শিলিগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার রাস্তা। যান চলাচল বন্ধ রয়েছে কালিম্পং এবং পানবু সড়কেও। অসমের পাশাপাশি গত দুদিন ধরে টানা বৃষ্টিতে ভিজছে গুজরাট। জলমগ্ন গুজরাটের জুনাগড় জেলার বিস্তীর্ণ এলাকা। বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে এই এলাকায়। কোনো রকম দুর্ঘটনা এড়াতে আগেই তৎপর প্রশাসন। ওই এলাকায় পৌঁছে উদ্ধার কাজ চালাচ্ছে এনডিআরএফ। তবে বৃষ্টির হাত থেকে এখনই রেহাই পাবে না রাজ্যগুলি। মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন ভারী বৃষ্টি হবে হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট, কর্ণাটক এবং কেরালায়। Bureau report, Ritam Bangla.